বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my another vlog. আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ও আপনাদের দোয়াতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের welcome. তো আপনারা জানেন যে আমার ভিডিওগুলো লাইফস্টাইল আর কি, my lifestyle vlog video. তো লাইফস্টাইল ব্লগ ভিডিও কেমন হয় সেটা আপনারা সবাই জানেন। আমি কোথায় যাই, কি করি, মানে কি কাজ করি, সবকিছু আমি শেয়ার করি আপনাদের মাঝে। তো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতে একটা কথা না বললেই নয়, যে আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখার পর আপনার ভিডিওটি কেমন লেগেছে সেই রিলেটেড আর কি, ভিডিও রিলেটেড একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমি খুবই খুশি হব আপনাদের সে কমেন্ট পড়ে। তো দেরি নয়, চলেন আজকে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোথাও যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি রাজশাহী আরডিএ মার্কেট, তার পাশে ফয়সাল গার্মেন্টস রয়েছে। তো সেইখানে আমার মেয়েদের স্কুল ড্রেস বানাতে দেওয়ার কথা ছিল, তো বানাতে দিয়েছি অলরেডি। গত বৃহস্পতিবারে নিয়ে আসার কথা ছিল, বাট নিয়ে আসার হয়নি। তো আজকে চলে যাচ্ছি সেই ড্রেসগুলো ডেলিভারি নিতে। তো যখন যাচ্ছি ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এটা হচ্ছে বর্ণালীর মোড়, আপনারা দেখতেই পাচ্ছেন ট্রাফিক পুলিশ সব সময়ের জন্য মোতায়েন রয়েছে। তো আমরা বর্ণালী মোড় ক্রস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখেন রাজশাহী শহরের রাস্তাঘাটগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর, সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। কতটা ভালো লেগেছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। যারা রাজশাহীতে আছেন তারা তো জানেন রাজশাহী কতটা ক্লিন সিটি, গ্রিন সিটি, সেটা আপনারা জানেন, সেটা না বলার কিছু নেই। তো যাই হোক, চলে আসলাম দেখতে দেখতে আমি ফয়সাল গার্মেন্টসে চলে এসেছি। তো এখানে পোশাক ডেলিভারি, যেহেতু আমার অর্ডার দেওয়া ছিল, তো ডেলিভারি নেওয়ার জন্য চলে এসেছি। এই যে অনেকগুলো পোশাক এটা তৈরি করে রেখেছে। তো এখানে রেডিমেড পোশাকও পাওয়া যায়। তো আমি রেডিমেড পোশাক নেইনি, আমি আমার মেয়ের জন্য আর কি ডাবল সেট, মানে দুই সেট অর্ডার দিয়ে গিয়েছিলাম। তো আপনাদের মাঝে একটু দেখিয়ে দিলাম যেখানে কি কি পাওয়া যায়। এখানে আর কি কাউন্টার ভাগ ভাগ করে দিয়েছে, পুরুষদের কাউন্টার আলাদা, মহিলাদের কাউন্টার আলাদা, জুতার কাউন্টার আলাদা, টাইয়ের কাউন্টার আলাদা, মানে কি পার্ট বাই পার্ট কাউন্টার করে দিয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো দেখে, যেটা ভিড় যেন না হয়। প্রচুর পরিমাণে যখন ড্রেসের অর্ডার আসে তখন দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়, সেজন্য এখানে পার্ট বাই পার্ট ভাগ করে দিয়েছে। তো এই যে আমার মেয়ের স্কুল ড্রেসগুলো বানানো হয়ে গেছে।
ওনারা দেখিয়ে দিচ্ছিলেন আর বলছিলেন যে আপু, শুধু স্কুল ড্রেসের লোগোটা লাগানো হয়নি, লোগোটা একটু লাগিয়ে নিতে হবে, তো একটু জাস্ট 1 মিনিট বসলে আপনাকে লোগো লাগিয়ে দেওয়া যাবে। তো আমি বললাম ঠিক আছে, আপনি যেখানে লোগো লাগাবেন সেখানে আমি জাস্ট একটু ভিডিও করে নিব। তো বললো কোনো সমস্যা নেই, আপনি যেতে পারেন। তো এখানে যেহেতু মহিলা আপু আর কি, মহিলা মানুষ কাজ করে, তো আমি আর কি উনার ফেস নিলাম না, উনি যে কাজ করছে সেটা আর কি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন লোগোটা লাগিয়ে দিচ্ছে আমার বড় মেয়ে, সরকারি প্রমথনাথ বালিকা উচ্চ বিদ্যালয়, রাজশাহী, এই স্কুলে পড়াশোনা করে। অ্যাকচুয়ালি এই স্কুলের সংক্ষিপ্ত নাম হচ্ছে পিএন, পিএন নামে সকলে চিনে। তো যাই হোক, তো সেই পিএন স্কুলের লোগোটা খুব সুন্দরভাবে আপু দুইটা ড্রেসেই খুব সুন্দর করে লাগিয়ে দিলেন, একদম 1 মিনিটের মধ্যে হয়ে গেল। তো আমি সেখান থেকে নিয়ে নিলাম, নিয়ে এসে ভাইয়াকে বললাম সবকিছু ঠিক আছে কিনা একবার চেক করে আমাকে সুন্দর করে প্যাক করে দেন। তো ভাইয়া সবকিছু চেক করে দিল, চেক করে আর কি প্যাক করে দিলেন। আসলে ওনাদের ব্যবহার এতটা ভালো সেটা বলার বাহুল্য। যারা আপনারা ফয়সাল গার্মেন্টস থেকে ড্রেস ডেলিভারি নিয়েছেন বা রেডিমেড কিনেছেন তারা সকলেই জানেন যে ফয়সাল গার্মেন্টস থেকে যে জিনিসগুলো বা যে ড্রেসগুলো দেয় সেগুলো আসলে অনেক ভালো, ব্যবহার করেও শান্তি। যে সিটের জামা কাপড়গুলো বানিয়ে দেয় আসলে খুব ভালো। তো এই যে ভাইয়ারা সবকিছু সুন্দর করে আমাকে গুছিয়ে, ডাবল যেহেতু সেট ছিল সেজন্য দুই সেটের জন্য দুইটা ব্যাগ আর কি দিয়ে দিলেন। তো আমাকে ডেলিভারি কাগজটাও ধরিয়ে দিলেন, বললেন যে এটা আপনি দেখিয়ে বিলটা পে করে দেন। তো ঠিক আছে, আমি দুইটা ব্যাগ নিয়ে নিলাম খুব সুন্দরভাবে, নিয়ে ভাইয়াকে বললাম thank you so much ভাইয়া। তারপরে এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই ড্রেসগুলো নিয়ে নিলাম। উনি বললেন যে আবার আসবেন। তারপরে এই যে সামনে যে ভাইয়াগুলোকে দেখতে পাচ্ছেন, এরা আমাকে ভীষণ সাপোর্ট করেছে। আমার ভিডিও করা দেখে বলতেছে যে আপু আপনি কি ব্লগার? তো আমি বললাম যে অ্যাকচুয়ালি ব্লগার কি না জানি না, ছোটখাটো আমি একজন ইউটিউবার আর কি, ছোটখাটো কাজ করতেছি, হয়তো ছোট থেকে বড় একদিন হব ইনশাআল্লাহ, দোয়া রাখবেন। তো ওনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমি ভীষণ খুশি হয়েছি। তারপরে এই তো আমার যখন আমি ড্রেসটি বানাতে দিই তখন বেশ কিছু টাকা পে করা ছিল, পেড করা ছিল, আর বাকি যে টাকাটা দেয়া হয়েছিল না তো সেটাই দিয়ে দিলাম। তো উনি আমাকে বলছেন যে আমাদের সিস্টেমটা দেখেন যে টাকাটা আমরা কোথায় রাখি, এখানে টাকা নেওয়ার কোনো অবকাশ নেই। সিস্টেমটা কেমন লেগেছে আপনার ভিউয়ার্সদের জানাতে বলবেন। এটা ছিল ক্যাশ কাউন্টার, সেখানে আমি আমার যে বাকি টাকাটা ছিল সেটা আমি পেড করে দিলাম। তারপরে যেখানে ফর্মালিটিস ছিল সেগুলা সেরে নিলাম। তারপরে এই যে এটা হচ্ছে জুতার দোকান, এখান থেকে আমার মেয়েদের দুইজনেরই জুতা নিয়েছিলাম। ছোট মেয়ের স্কুল ড্রেস আগে নিয়েছিলাম, বড় মেয়ের স্কুল ড্রেস বানাতে দিয়েছিলাম। তো সেটাই ডেলিভারি নিলাম। তো যাই হোক, সেখান থেকে চলে আসলাম। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে ভ্যানে বড়ই বিক্রি করছিল, তো সে বড়ই দেখে লোভ সামলাতে পারলাম না। ভাবলাম যে বড়ইগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি একটু বড়ইগুলো নিই, তার পাশাপাশি ভিডিও ক্লিপ নিয়ে নিই। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই। এখানে বেছে নেওয়ার কোনো অবকাশ নেই, প্রত্যেকটা বড়ই মাশাআল্লাহ খুব সুন্দর। তো তারপরও তার মধ্যে থেকে আর কি বেছে বেছে আমি যেগুলো আমার পছন্দ মনে হচ্ছে সেগুলো নিয়ে নিচ্ছি। এই যে মামা বলছে যে মামা, বেছে নেওয়ার মতো কিছু নেই, দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর, সবগুলো বড়ই আর কি পুষ্ট ছিল। তো এখানে যে যার মতো করে বড়ই নিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমার ভীষণ ভালো লেগেছে, আমি আমার পছন্দ অনুযায়ী 1 কেজি বড়ই নিতে পেরেছি। তো বেশি আর নিলাম না, বেশি নিয়ে কি করব, আমরা মানুষ চারজন, প্রয়োজন হলে পরে আবার নিব, বেশি করে নিয়ে নষ্ট করার তো কোনো দরকার নেই, তাই না? তারপরে চলে আসলাম আমার, আপনারা জানেন ছোট্ট বেলকনিতে বেশ কিছু ফুল গাছ রয়েছে। তো সেখান থেকে টবগুলো আমার বেশ কিছু গাছের গাছ নষ্ট হয়ে গেছে, এজন্য আমি ভাবলাম যে আরো গাছ নিব, তার পাশাপাশি টব কিনতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা জিরো পয়েন্টের ওইখানে অনেকগুলো ফুল গাছ রয়েছে। তো আমার ফুল গাছ বেশ কিছু পছন্দ হয়েছে, ওখান থেকে আমি কিছু ফুল গাছ নিলাম। আর তার পাশাপাশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো আমার বেশ কিছু টব কিনতে হবে, ফুলের টবগুলো। তো এখান থেকে আমি যতবার আসি ততবার আমি এখান থেকে আর কি টবগুলো নিয়ে নিই, যে কটা প্রয়োজন সেই কটা কেনাকাটা করে নিলাম। তারপরে একে চলতে লাগলাম, বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কেননা বাসায় গিয়ে আবার রান্না বান্না করতে হবে। এই যে আরডিএ মার্কেট রাজশাহী, সেটা আমি আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম, আরডিএ মার্কেট গেট ওইটা। তারপরে সেখান থেকে আমরা সামনের দিকে চলে গেলাম, যেহেতু আমরা বাসার দিকে চলে যাব সেজন্য আর কি চলে যাচ্ছি। এখানে নবরূপা মিষ্টির দোকান ছিল, গরম গরম রসগোল্লা, সেই মিষ্টির দোকান ছিল, দেখে ভীষণ ভালো লাগছিল। সামনে দেখতে পাচ্ছেন একটা ওভারব্রিজ রয়েছে, এটা ফ্লাইওভারের যে ব্রিজটা অনেকে ইউজ করে, অনেকেই করে না। এখানে রাজশাহী কলেজিয়েট স্কুল আছে, সেজন্য আর কি ফ্লাইওভারটা দিয়েছে। এটা অনেকের কাজে লাগে স্টুডেন্টদের জন্য। কলেজিয়েট স্কুলের পাশেই রাজশাহী কলেজ অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এর আগে আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছি রাজশাহী কলেজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কলেজিয়েট স্কুলের পাশেই কিন্তু রাজশাহী কলেজ, ঠিক আছে। তো সেখান থেকে আর কি আমরা চলে গেলাম সামনের দিকে, যেহেতু আমরা বাড়ির দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কি রাস্তাঘাট, অনেকটা দুপুর হয়ে গিয়েছে, সেজন্য আর কি রাস্তাঘাটও ফাঁকা ছিল। তো ভিডিও করে বেশ মজা পেয়েছি। তারপরে অফ ক্যামেরায় এসে খুব তাড়াহুড়ো হয়েছিল, সেজন্য আমি আর আর কি ভিডিও ক্লিপ নিতে পারিনি রান্নার জন্য, তাড়াহুড়ো করে আর কি রান্না করে নিয়েছি। অফ ক্যামেরায় রান্না বান্না করে নিয়েছি, তবে কি কি রান্না করেছি শুধু সেটুকু আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আমি গরুর গোশত রান্না করেছিলাম, আর হচ্ছে গাজর দিয়ে পোলাও রান্না করেছি। আমার মেয়েরা ভীষণ পছন্দ করে গাজর দিয়ে পোলাও রান্না করলে, আর কি কোনো তরকারিও লাগে না, সাথে কোনো কিছু না দিলেও এমনিতেই খেয়ে নেয়। তো পোলাও রান্না করেছি গাজর দিয়ে, গরুর মাংস ছিল, আমি আলু ভেজে গরুর মাংস রান্না করি। অ্যাকচুয়ালি গরুর মাংস রান্না করা, পোলাও রান্না করা আপনারা সবাই জানেন, এই জন্য আমি বিষয়টা আর শেয়ার করিনি। তারপরে এই যে সালাদ করেছিলাম, পোলাও গরুর মাংস তার সাথে থাকে যদি সালাদ, তাহলে তো আর কথাই নেই। তো এই তো আজকে দুপুরের আয়োজন ছিল। তো যাই হোক, তারপরে এই যে এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আর কি আমার মেয়ে কি ধরনের আর কি চিকেন পকোড়া না কি যেন বানিয়েছে, ইউটিউব দেখে মাঝে মধ্যে নিজে নিজে চেষ্টা করে যে আম্মু আমি সন্ধ্যার নাস্তাটা আজকে বানাই। তো দেখা যাচ্ছে নিজে নিজে টমেটো সস করেছে, তার পাশাপাশি যে পাকোড়া বানিয়েছে। তো আমরা সবাই মিলে খুব মজা করে সন্ধ্যার নাস্তা খেলাম। আমার মেয়ের জন্য দোয়া রাখবেন সবাই। তো যাই হোক, আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।